আর এটা একটা গর্জিয়াস সুন্দর একটা থ্রি পিস, দেখো দারুণ কিন্তু। আর এটার সব থেকে আকর্ষণীয় যেটা সেটা দেখাচ্ছি, এই শার্টটা গিফটের। ও এবার ঈদে সত্যি কথা বলতে নিজে বেশি কিছু কিনিনি, প্রচুর গিফট পেয়েছে। দেখিয়ে দিচ্ছি, এটা টু পিস আছে। বলবে তো যে তোমরা এত জামা নিয়ে ভিডিও করছো, কত গরিব মানুষ পড়তে পারছে না।
আর তোমরা কোথা থেকে দেখছো, তোমাদের ঈদে কটা করে জামা হয়েছে আর কোথায় ঘুরতে যাবে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না।
তো হ্যাঁ, আর
তো রাত 11টার সময় দেখো এইখানটায় সব জামা কাপড় নিয়ে বসে পড়েছে।
না না এরকম কোনো ব্যাপার না, আমি ফ্রেন্ডসদেরকে কথা দিয়েছিলাম যে ঈদে আমি যা যা কালেকশন নেব সবটাই ওদের সাথে শেয়ার করব। তো সেই জন্য মোটামুটি আমার কেনাকাটার দান আর এখনো পর্যন্ত কিংবা কাল বাদে পরশু আমাদের শুভ ঈদ, তো সেই জন্য ভাবছি যে জামা কাপড় যা যা কিনেছি সব কালেকশনগুলো আমি সবার সাথে একটু শেয়ার করি। যদিও এখানে দুটো তিনটে মিসিং আছে, তবুও ভাবলাম যে আর মিসিংগুলো এক জায়গায় করতে গেলে আমার আর এই ভিডিওটা করা সম্ভব না ঈদের আগে, তো সেই জন্য আজকেই বসে পড়েছি।
তো চলো চলো, বেশি লেট করা যাবে না, আমারও মানে অনেকগুলো দেখায়নি, সেগুলো দেখবো।
হ্যাঁ, তো আমি হ্যাঁ আর তোমাদের দাদা ভাইয়ের গুলো একেবারে দেখিয়ে দেবো, তাই ভাবলাম সবগুলো নিয়ে একসাথে বসি। তো ফার্স্টে কি তোমারটা দিয়ে শুরু করবো না আমার?
হ্যাঁ হ্যাঁ, আমারটা দিয়েই শুরু করো, তোমারগুলো ওর দেখা এইগুলো তোমার না, তোমার প্রচুর কালেকশন, তোমারগুলো শেষ হবে না।
বাবা, মানে আমার প্রচুর কালেকশন, সেই জন্য
দেখো ওর এইগুলো আর আমার মাত্র এইগুলো।
মাত্র এইগুলো, বাবা কি দুঃখ। তো যাই হোক, ওরটা দিয়েই শুরু করি।
চলো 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 চলো, আমার কালেকশনগুলো দেখাও। আমি বেশি নিইনি যদিও, আর বেশি না নেওয়ার কারণ আছে, কারণ এই মাসে এটা নিয়েছি, এটা নিয়েছি, ওটা নিয়েছি, ফ্রিজ নিয়েছি, সব কিছু নেওয়ার জন্য আমার একটু টাকার প্রচণ্ড চাপ হয়ে গেছে।
আচ্ছা, এগুলো একটু সাইড করে দিই। ফ্রিজ নিয়েছি, গদি নিয়েছি খাটের।
তো চলো আমাদের
আর ঈদ মানে সবাই জানে যে ঈদ মানে একটা প্রচুর চাপের ব্যাপার, আত্মীয় স্বজন সবার, প্রতিবেশী প্লাস নিজেদের আরো সাংসারিক খরচ, মানে সব মিলিয়ে মোটামুটি একটা ভালো হিউজ খরচ আছে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, আমি যেটার জন্য বসেছি আজকের কালেকশনগুলো দেখাচ্ছি। তো ফার্স্টে ওরটা দিয়ে শুরু করি। ফার্স্ট যেটা দেখাবো একটা টি শার্ট, আমি কিন্তু খুলেই দেখাচ্ছি পুরোটা।
দেখাও দেখো।
তো ও এই বয়ফ্রেন্ড টি শার্টটা নিয়েছে, দেখো এটা কিন্তু খুব সুন্দর আছে। আর ব্ল্যাক মানে ওর খুবই পছন্দের, ব্ল্যাক দেখলে ও মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
আর এর যেটা মেন আকর্ষণীয় সেটা হচ্ছে হাতাটা, আমার কিন্তু খুব ভালো লেগেছে, মানে একটু ঢিলা ঢালা আছে।
তো এটা আমি প্রথমেই নিয়েছিলাম, মানে তখন ঈদের কেনাকাটা শুরু হয়নি, তো ফার্স্টেই কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ তাও নিয়েছিল, কিন্তু এটা নতুনই আছে, সেই হিসেবে আমি ঈদের কালেকশন হিসেবেই ধরছি। আর এটার প্রাইস বলে দেবো একেবারে, প্রাইস আছে হচ্ছে 599, 600 টাকা।
বলে দাও।
এটা খুব সুন্দর, একটা করে নিই আর একটা করে ছুঁড়ে ফেলে দিই।
চলো নেক্সট নেক্সট, চলো।
নেক্সট দেখায়, নেক্সট এটাও কিন্তু একটা টি শার্ট আছে, এটাও রিসেন্ট নিয়েছে, এটাও খুব সুন্দর, হোয়াইটের উপরে এটা সুন্দর কালেকশন। আর এটার প্রাইস আছে তোমার 1499, 1499, 1500 টাকার একটা গেঞ্জি। আর বলছে আমার খুব কম কালেকশন, কিন্তু কালেকশনের দামগুলো শুনলে মাথা খারাপ হয়ে যাবে, ওই জন্য ওর কমটাও মানে প্রচুর।
চলো চলো চলো।
হ্যাঁ দুটো হয়েছে।
চলো, দুটো হয়েছে আমার, পরে হিসাব হিসাব হবে, ঠিক আছে?
আচ্ছা না পরে হিসেব টিসেব না। নেক্সট একটা শার্ট, এই শার্টটা গিফটের। ও এবার ঈদে সত্যি কথা বলতে নিজে বেশি কিছু কিনিনি, প্রচুর গিফট পেয়েছে। তো এই একটা শার্ট আছে, আর এই শার্টটা কিন্তু আমার খুব পছন্দের, মানে এটা ফোনে দেখে তোমরা কি বুঝতে পারছো জানি না, তবে এর কাপড়টা একবার হাত দিলে জাস্ট মানে কি বলবো খুব সুন্দর।
চলো চলো চলো, দেখেছি
আর এটা ওকে আমার একটা দাদা গিফট করেছে, আমার খুব পছন্দ হয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে।
না, আমারও ভালো লেগেছে, মানে এটা খুব সফট।
হ্যাঁ, আর এটার প্রাইস আছে তোমার 1899, 1899, 1900 টাকা দাম আছে। আর এটা কিন্তু টার্টেলের আছে, টার্টেল কোম্পানির, খুব সুন্দর শার্টটা।
ঠিক আছে, চলো
আর এই জামাটার সাথে আমার দাদা ওকে একটা প্যান্টও দিয়েছে, আর এই প্যান্টটাও কিন্তু খুব সুন্দর আছে, একটা ডেনিম জিন্স আছে, আর এই জিন্সগুলো আমার খুব ভালো লাগে, এটাও খুব সুন্দর। আর এটার দাম আছে 1790। আর এই সেম প্যান্ট আর একটা আছে ওর, সেটা ও একটু ফিটিংস করতে অল্টারের জন্য দিয়েছে দোকানে, তো সেই জন্য এটা আমি দেখাতে পারছি না। আর একটা প্যান্ট যেটা, সেটাও ওর খুব সুন্দর, তো এই প্যান্টটা ওইদিকে রেখে দাও।
চলো চলো চলো, নেক্সট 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 নেক্সট।
আর লাস্ট অ্যান্ড ফাইনাল ওর যে টি শার্ট, এই শার্ট, টি শার্ট না, এটাও আমার খুব পছন্দের। আর এটা কিন্তু আমার মেশো ওকে গিফট করেছে। আমি এটা পুরো খুলছি না, কারণ আমার আবার ভাঁজ করতে হয়, খুব কষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য এটা দেখাচ্ছি।
তো চলো, এটাও সুন্দর।
এটা চেকের ওপর আছে, আর এটা কিন্তু খুব সুন্দর, আমার দুটো শার্টই খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, খুব অল্পের মধ্যে দিয়ে ওর কালেকশনগুলো দেখানো হয়ে গেল, এবার আমারগুলো দেখাবো, চলো।
চলো, তো
এই জন্য বলছি আমার অল্প, তাড়াতাড়ি দেখাও।
এবারেই তো শুরু হবে ভিডিওটা। দেখো এইখানটায় এতগুলো কালেকশন, আর বলছে এখনো হয়নি,
আরে না, ওরকম দেখাচ্ছে, সেগুলো এখানে আনা হয়নি, ওই বাড়িতে আছে কিছুটা, দোকানে শাড়ি মানে সেলাই করতে দেওয়া হয়েছে।
এছাড়াও আরো নিতে চাইছিল, সেটা বলো
আরো নিতে চাইছিলাম বলতে সবাই দিয়েছে, এবার আমাকে প্রচুর দিয়েছে, সেই জন্য।
না। চলো চলো,
যাই হোক, প্রথম থেকে শুরু করি। তো প্রথম হচ্ছে এই জামাটা, এটা একটা কটনের থ্রি পিস আছে। আমি পুরো খুলছি না, আমি প্যান্ট ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওপরে থ্রি পিস আছে, খুলবো এটা, এটা নেক দেখলে তো বুঝতে পারছে।
দেখাও না।
আচ্ছা ঠিক আছে, খুলেই বলছে যখন খুলে দেখিয়ে দিই। এটা একটা থ্রি পিস আছে, আর এটা একটা ওড়না আছে এর, আর এটা এর প্যান্ট আছে, স্ট্রেট প্যান্ট আছে এটা। এই যে এটা খুব সুন্দর, এটা 1400 টাকা কি 1500 টাকার মতো দাম আছে, দামটা আমি খুব একটা ভালো করে জানি না।
তো চলো
এটা আমার মেশো আমাকে গিফট করেছে, আমার খুব পছন্দ, অলরেডি একদিন পরা হয়ে গেছে এটা। যাই হোক, এটা রাখো।
চলো চলো, নেক্সট নেক্সট, একটা হলো।
আর নেক্সট হচ্ছে এই কুর্তিটা দেখাই। এটা তোমাদের দাদাভাই আমাকে অনেকদিন আগে ওর ওই ব্ল্যাক টি শার্টের সাথে কিনে দিয়েছে, তখন আমাদের ঈদের কেনাকাটা শুরু হয়নি, তখনই এটা কেনা, তো আমি রেখেই দিয়েছি, এখনো পরিনি। তো এটার দাম আছে 599, 600 টাকা দাম আছে। এই কুর্তিটাও কিন্তু খুব সুন্দর। তো নেক্সট আছে এখানে একটা প্যান্ট, আর এর সাথে যেহেতু কোনো প্যান্ট ছিল না তো ম্যাচিং করে এটা নেওয়া হয়েছে। আর এটা একটা হোয়াইটের উপর প্যান্ট আছে, খুব সুন্দর কিন্তু প্যান্টটা, স্ট্রেট প্যান্ট, আমার খুব পছন্দ হয়েছে। এটার প্রাইস আছে 515, 515 টাকা, বেশি দাম না। নেক্সট আছে এটা, এটাও খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি। এটা 2 পিস আছে, এই দেখো। আর নেকটা খুব সুন্দর কাজ করা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর এর কাপড়ের মানে মেটেরিয়ালটা এত সুন্দর, এত সফট যে গায়ে পরে কি ভালো লাগছিল আমার।
হুম
আর এটার প্রাইস আছে বলছি 1125 টাকা। আর এর সাথে একটা প্যান্ট আছে, এটাও স্ট্রেট প্যান্ট আছে, এটা আর খুলে দেখাচ্ছি না, এই যে স্ট্রেট প্যান্ট আছে।
হুম
তো চলো হয়ে গেল। আর
সবে মাত্র তিনটে হলো মাত্র, এখনো আছে।
নেক্সট আর বেশি নেই। আর এটা একটা গর্জিয়াস সুন্দর একটা 3 পিস আছে, দেখো দারুণ কিন্তু। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভীষণ পছন্দ হয়েছে এই জামাটা, মানে সব জামাগুলোই আমার পছন্দ হয়েছে, এটাও সুন্দর। আর নেকটা কিন্তু ভি নেক আছে। আর এটার সব থেকে আকর্ষণীয় যেটা সেটা দেখাচ্ছি, এটা তো প্যান্ট আছে একটা স্ট্রেট প্যান্ট এর সাথে, আর যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে একটা ওড়না, দেখো অর্গ্যানজা ওড়না, জাস্ট কি সুন্দর। আর সাইডে এরকম লাটকান দেওয়া আছে, এই যে দেখছো, খুব সুন্দর।
হুম হুম
আর এটার প্রাইসটা এবার বলে দিই, এর প্রাইসটা আছে হচ্ছে, এটা একটু দামটা একটু বেশি ছিল, এটা 2425 টাকা। খুব সুন্দর জামাটা।
ঠিক আছে চলো।
আর নেক্সট আজকে সব থেকে মানে সুন্দর জামা যেটা আমার খুব পছন্দের, এবং কালারটা জাস্ট ওয়াও।
হুম তাহলে কটা জামা হলো তোমার?
দেখো পরে গুনে হিসেব করে বলছি, আগে দেখিয়ে নিই, আমি হাঁপিয়ে যাচ্ছি জামা দেখাতে দেখাতে।
চলো চলো।
তো নেক্সট হচ্ছে এইটা ওয়াইন কালারের, দারুণ কিন্তু এটা ভালো লেগেছে, দেখো আমার তো খুব পছন্দ হয়েছে।
হুম
আর এটার প্রাইস আছে তোমার 1615 টাকা। আর এটার ওড়না আছে সিম্পল, খুব একটা বেশি কাজ করা নেই। এর প্যান্টটা হচ্ছে স্ট্রেট প্যান্ট, আর এর সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা শুধু বর্ডারে একটু কাজ করা আছে, এই যে সুন্দর আছে, সিম্পল ওড়না। আর এটা কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস কিন্তু বলে দিয়েছি একবার 1615। তো এই পাঁচটা জামার সেট, পাঁচটা হলো তো আমার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, হ্যাঁ।
ঠিক আছে চলো।
তো এই পাঁচটা আরও আছে ওই বাড়িতে, সেগুলো আনা হয়নি। তো এগুলোর মধ্যে সব থেকে কোনটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। আমার সব থেকে এটা বেশি ভালো লেগেছে, তো তোমাদের কোনটা ভালো লেগেছে বলবে। আর এবার দেখাই শাড়ি, এখানে সব শাড়ি নেই, দুটো শাড়ি আছে, একটা তো তোমরা দেখেইছো, এটা আমার,
আর তোমরা কোথা থেকে দেখছো সেটাও কমেন্টস করে জানাও, আর তোমাদের ঈদে কটা করে জামা হয়েছে সেটাও কিন্তু কমেন্টস করে জানিও, আর কোথায় ঘুরতে যাবে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, আর তো এই যেটা দেখছো এই শাড়িটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে ঈদে গিফট করেছে, খুব স্পেশাল, খুব সুন্দর এটা।
হুম
আর এটার প্রাইসটা কত নিয়েছিল? এটা 2700 না 2800 নিয়েছিল মনে হচ্ছে, আমার পুরো ঠিকঠাক মনে নেই, 2800 সম্ভবত, 2750 এরকম কিছু একটা।
হুম তো চলো শাড়িটা একবার একটুখানি দেখাও খুলে।
একটু দেখিয়েছি দুবার তিনবার, আর একবার দেখিয়ে দিচ্ছি, এই যে।
তো শাড়িটায় দেখো এইখানটায় কাজ করা আছে খুব সুন্দর।
হ্যাঁ, আর এর মেন কাজ হচ্ছে আঁচলটাতে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে পুরো আঁচলটা এরকম কাজ করা আছে, সুন্দর।
তো আমার মোটামুটি শাড়ি দুটো তিনটে হয়েছে, এখানে দুটো আছে, বাকিটা নেই। আমি পরে যদি সময় পাই বা সুযোগ পাই নিশ্চয়ই দেখাবো তোমাদের। আর একটা শাড়ি যেটা হয়েছে এটা ছাড়াও এই শাড়িটা হয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর, পুরো dark blue colour, royal blue. আর এর আঁচলটা কেমন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা ওকেশনে পরার জন্য বা এমনি পরার জন্য কিন্তু খুব সুন্দর, দেখো দারুণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আজকে ঈদের কালেকশন কিন্তু এগুলোই, তো সবটাই আমার খুব পছন্দ হয়েছে। তো যেটা ভালো লাগবে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই।
এছাড়াও তো আর একটা শাড়ি আছে।
হ্যাঁ আরেকটা আছে, সেটা আমার হচ্ছে ওই একই প্রবলেম, মানে দোকানে দেওয়া আছে সেলাইয়ের জন্য, এই যে পিকো করতে দিয়েছে, এখানে যেমন করে এনেছি ওটা ওরকম পিকো, তো ওটা একসময় দেখিয়ে দেবো যে কেমন শাড়ি। তো যাই হোক, আজকে এই ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য করলাম। অনেকে রিকোয়েস্ট ছিল যে কি কি কিনেছো দেখিও, অনেকে আমাকে এটাও রিকোয়েস্ট করছে যে দিদি তোমার শাড়ির কালেকশন দেখাও, দিদি তোমার জুয়েলারি কালেকশন দেখাও। কখনো সময় পেলে নিশ্চয়ই সেটাও করব।
তো এখানটায় দেখতে পাচ্ছ ওর কতগুলো শাড়ি হয়েছে, জামা হয়েছে, আর আমার এই কটা হয়েছে মাত্র। তো আর অ্যাকচুয়ালি আমরা ইচ্ছা করেই নিইনি, কারণ আমরা যখনই যাই শপিং মলে তখনই একটা না একটা নিতেই থাকি, তো সেই জন্য আর বেশি কিছু নিইনি। তো
হ্যাঁ, অনেকে আবার এটাও বলছে বা বলবে যে যেভাবে আমাদের নেগেটিভ কমেন্টগুলো আসে ওরা এরকম কমেন্ট আসবে, তাই আগের থেকেই বলে দিচ্ছি। বলবে তো যে তোমরা এত জামা নিয়ে ভিডিও করছো, কত গরিব মানুষ পরতে পারছে না। তো তাদের উদ্দেশ্যে একটাই বলবো, সত্যি কথা বলতে এই জামাগুলোর মধ্যে কিন্তু আমরা চেষ্টা করেছি কম কেনার, মানুষকে বেশি দেওয়ার চেষ্টা করেছি। আর বেশিরভাগ জামাটা আমাদের দুজনের কিন্তু গিফটের জিনিস, সবাই আমাদেরকে দিয়েছে, আমরা যেমন সবাইকে দিয়েছি সবাই আমাদেরকে দিয়েছে। তো কিছু কিছু জিনিস আমরা নিজেরা কিনেছি, বেশিরভাগটা আমরা কিনিনি, সেই জন্যই এত কালেকশন দেখাচ্ছি।
চলো চলো চলো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা শেষ কর।
হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে। তো আজকে এই কালেকশনগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু প্লিজ ভুলো না। আর দেখা হবে এরকমই ছোট্ট ছোট্ট ভিডিওতে। চলো tata, bye bye, good night. অনেক রাত হয়ে গেছে।